আজকে নৈহাটি পৌরসভায় বেশ কিছু নতুন গাড়ির উদ্বোধন করা হয়েছে এবং মহিলা চালিত, দেখলাম মহিলা চালিত বেশ কিছু গাড়ি চলছে। কি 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 উদ্বোধন হলো?
মহিলা চালিত গাড়িটা ডেলিভারি হয়েছে এবং সেই গাড়িটা ডেলিভারি হয়েছে, সেই গাড়িটার ড্রাইভার হচ্ছে মহিলা, ওটা পৌরসভা স্টাফ নয়। গাড়িটা যেহেতু আজকে ডেলিভারি হলো, আমাদের সেকশন গাড়ি, যেটাকে ওই ড্রেন জাম হয়ে গেলে পারে, যেটা জলের ফ্লো দিয়ে ড্রেনটাকে পরিষ্কার করা যাবে। যেখানে দেখুন হয়তো এমন একটা পরিস্থিতি আছে যে ম্যানুয়ালি আমরা সেখানে লোক নামাতে পারছি না, সেখানে ওই সেকশন গাড়ি পাইপটা ঢুকিয়ে দিয়ে জলের ফোর্সটা দিয়ে ড্রেনটাকে পরিষ্কার করা হয়।
আজকে কি কি উদ্বোধন?
আজকে ওই সেকশন গাড়ি একটা উদ্বোধন হলো, তিনটে ট্রলি উদ্বোধন হলো, আর তিনটে ট্র্যাক্টর উদ্বোধন হলো, আর আপনার একটা রোলার উদ্বোধন হলো। সেটা উদ্বোধন উদ্বোধন করলেন মাননীয় সংসদ পার্থ ভৌমিক এবং তত্ত্বাবধানে যিনি ছিলেন সার্বিকভাবে ব্যাপারটা আমার কনজারভেন্সি সিআইসি শেখর ভৌমিক, আমাদের সমস্ত সিআইসির উপস্থিত ছিলেন, এমএলএ উপস্থিত ছিলেন। আমরা সবাই থেকে যেহেতু আধুনিকভাবে নৈহাটি শহরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার একটা চেষ্টা বা প্রয়াস শুরু হয়েছে, সেটা সরকারি সাহায্যে মাননীয় মুখ্যমন্ত্রীর সহযোগিতায় আমরা এটা করে এটা আজকে শুরু করলাম, যার উদ্বোধন করলেন পার্থ ভৌমিক।
আচ্ছা, মূলত এই যে গাড়িগুলো উদ্বোধন হলো, এতে মানুষের কি কি সুবিধা হতে পারে বলে মনে হয়?
সুবিধা বহু সুবিধা হতে পারে। ধরুন নৈহাটি পৌরসভা একত্রিশটা ওয়ার্ড, এ গ্রেড পৌরসভা। সবচেয়ে যে জিনিসটা আমরা আজকে উদ্বোধন করলাম সেই জিনিসটা হচ্ছে একটা দৃশ্য দূষণ হতো। ধরুন সমস্ত শহরে গলি গুজিতে যে সমস্ত রাস্তা আছে, কানেক্টেড রুটগুলো আছে, সেখান থেকে রাস্তা থেকে বাড়ি বাড়ি থেকে আমাদের যে ময়লাটা কালেকশান হয়, সে ময়লাটা এনে আমাদের মূল রোডের ওপর ফেলতে হয়। সেই মূল রোডের ওপর ফেলে সাময়িকভাবে একটা দৃশ্য দূষণ হয়, মানুষ রুমাল দিয়ে নাকে রুমাল দিয়ে যাতায়াত করে। ওইটাকে আমরা যে পয়েন্টটা আমরা গার্বেজটা জড়ো হতো আর কি সময়, সেই গার্বেজ পয়েন্টে একটা আমরা মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে একটা সৌন্দর্যায়ন করার জন্য আমরা ওই জায়গাটা একটা ঘিরে নেট দিয়ে একটা জায়গা করে হয়েছে, সেরকম ছটা জায়গা হয়েছে। সেই ছটা জায়গাও আমাদের উদ্বোধন করলেন আমাদের সংসদ পার্থ ভৌমিক। এতে শহর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, যেটা দৃশ্য দূষণ হয় সাময়িকভাবে সকালবেলা মালটাকে না তোলা পর্যন্ত, হ্যাঁ হাইডার দিয়ে গার্বেজটা না তোলা পর্যন্ত সেই গার্বেজটা আমরা একটা অন্তরালে রেখে দেবো সাময়িকের জন্য, পরে আমরা সেটাকে তুলে নেবো।
গার্বেজটা।
ঠিক আছে।